28 এবং 29 তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার 50 থেকে 75% এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে, এক্সেপ্ট those five districts, যেগুলিতে আপনার 75%-এরও ওপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। জুন এবং 1 জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই আপনার 75%-এর ওপর জায়গা জুড়ে, 75%-এর ওপরের জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 2 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলের প্রতিটি জেলাতেই 75%-এর ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে 50% থেকে 75% জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যে হাওয়ার যে গতিবিধি পরীক্ষা নিরীক্ষা করে আমরা যেটা বুঝেছি যে আগামী 3-4 দিনে পরিস্থিতি উপকূল, মানে কি বলবো, অনুকূল হবে, পরিস্থিতি অনুকূল হবে, যাতে করে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে যে রিমেনিং যে পার্ট আছে সেগুলিতে monsoon, south east monsoon cover করে দেবে। আর এই মুহূর্তে আপনার একটা চক্রবাত আছে, মানে সাইক্লোনিক সার্কুলেশন যাকে বলে, সাইক্লোনিক সার্কুলেশন একটা আছে আমাদের ওয়েস্ট সেন্ট্রাল। ওয়েস্ট সেন্ট্রাল মানে হচ্ছে পশ্চিম এবং সেন্ট্রাল মানে হচ্ছে কেন্দ্রীয়, হ্যাঁ, কেন্দ্রীয় ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং নর্থ ওয়েস্ট বে, মানে এটা এই জায়গাতে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে। এবং সব থেকে যেটা বড় কথা, ওই সাইক্লোনিক সার্কুলেশনটার ডেপথটা খুব ভালো, মানে মোটামুটি ধরুন সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত ওই সাইক্লোনিক সার্কুলেশনটি বিস্তৃত আছে। এবং আর একটা যেটা ভালো জিনিস, যে ওই সাইক্লোনিক সার্কুলেশনটি কিন্তু উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে টিল্ট করে যাচ্ছে, বেঁকে যাচ্ছে আর কি, যেটা খুবই উপযোগী আর কি। আর আমাদের অনুমান হচ্ছে এই সাইক্লোনিক সার্কুলেশনটি হয়তো আগামীকাল বা আগামী পরশু দিনে হয়তো ভূমিতে ওটা ডিসেন্ড করে গিয়ে একটি লো প্রেসার এরিয়া হয়তো ফর্ম করতে পারে।
করলে ন্যাচারালি আমরা আমাদের উড়িষ্যা, তারপর আমাদের পশ্চিমবঙ্গ, এসব জায়গাগুলোতে বৃষ্টি ফিষ্টি হবে আর কি। তো 2-3 দিনের মধ্যে একটা ডেভেলপমেন্ট হবে বলে আমরা মনে করছি। এই কারণেই আমরা জানিয়েছি যে আগামী 3-4 দিনে আবহাওয়ার পরিস্থিতি যথেষ্ট অনুকূল হওয়ার সম্ভাবনা আছে, যাতে করে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে যেতে পারে, কভার করে যেতে পারে।